দল সিদ্ধান্ত নিয়েছে যেটা, যে আমাকে গতকাল রাত্রে ফোন করে আমাদের জেলা প্রেসিডেন্ট সংখ্যালঘু সেলের জালাল সাহেব, আমার সম্মানীয় দাদা, যে তোমাকে নতুন পদে একটা এ করা হলো, শহীদ মাতঙ্গিনী ব্লকের সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট, ধন্যবাদ দিয়েছে। তার সাথে সাথে আমাকে মাতঙ্গিনী ব্লকে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আতিয়া রহমানও ধন্যবাদ দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে ধন্যবাদ দিয়েছে। তো আমি আমার এই মাতঙ্গিনী ব্লকের একটা দায়িত্ব, টুকটাক শ্রমিকের নিয়ে একটা দায়িত্ব থাকতাম, তো কালকে শুনে খুব আনন্দিত হলো আমার।
তো সেক্ষেত্রে আগামী দিনে কী লক্ষ্য রয়েছে আপনার?
লক্ষ্য একটাই, 26-এর নির্বাচনের আগে আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের অবস্থা খুবই ভালো, তো দলের হয়ে কাজ করতে হবে, সবের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, যুব, মহিলা, মাদার, IT cell যা যা আছে একত্রিত আমরা হয়ে লড়ব। এই লড়াইটা হবে ভোটের লড়াই, এই লড়াইটা হবে যে মমতা ব্যানার্জি হাত শক্ত করার জন্য 26-এ আমাদেরকে মাতঙ্গিনী ব্লককে জিতিয়ে দেখাতে হবে যে আমরা দল করি, আমরা দলের কর্মী, আমরা দলের সৈনিক, আমাদের কমান্ডো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, এই আমাদেরকে দেখাবার একটাই কাজ থাকবে, একত্রিত হয়ে কাজ করবো আমরা।
দায়িত্ব আরও বেড়ে গেল বলতে পারেন।
হ্যাঁ, দায়িত্ব বেড়েছে, তবে কাজের মধ্য দিয়ে বুঝিয়ে দিতে হবে যে সংখ্যালঘু বলুন, মাইনরিটি বলুন, আমরা এখানে সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমাদেরকে ভোটের ব্যাপার নিয়ে প্রত্যেক বুথে বুথে ঝাঁপিয়ে পড়তে হবে। আর আশাবাদী আমি যে সবের সঙ্গে মিলিয়ে কাজ করব, এইটুকু আমি আশা নিজেকে রাখতে পারছি আমি।
একটা বিষয়, মাতঙ্গিনী ব্লক বিজেপি দখলে, সেই জায়গায় আপনাকে কঠিন সংগ্রাম একটা করতে হবে, কী বলবেন?
দেখুন, বিপক্ষ না থাকলে আমরা পক্ষপাতী হতে পারবো না। খেলার মাঠে এগনেস্ট টিম নেই, আমি মাঠে নেমে গড়িয়ে গোল দিলাম, এটা হয় না। ওইখানেই বোঝা যাবে যে সক্রিয় আমরা একনিষ্ঠ কর্মী কিনা। থাকুক বিজেপি থাকুক, আরও বিরোধী দল আছে, কিন্তু আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আমরা প্রস্তুত।
মূলত এবারে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকেই মানে পাখির চোখ করে এগোবেন?
হ্যাঁ, একদম নিশ্চয়ই। যে উন্নয়ন করেছে উনি, সেই উন্নয়নটা তো মানুষের সামনে আমাদেরকে তুলে ধরার একটাই কাজ হবে, অন্য কিছুই নয়। যে আগামী দিনে যেন তোমরা প্রস্তুত থাকো, আরও উন্নয়ন যেন হয়, তার জন্য দিদি এবং আমাদের আইকনের হাতকে শক্ত করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই হাতটা শক্ত এক এই নয় যে ভোটের বাক্সে ভোটটা যেন তৃণমূল কংগ্রেসে পড়ে, 26-এর ভোট। এইটাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন জেলায়, সেক্ষেত্রে আপনাদের কর্মকাণ্ড কী থাকবে?
হ্যাঁ। কাল থেকে আমার গত পরশু থেকে আমাদের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় ফ্ল্যাগ এবং কর্মীদেরকে নিয়ে বৈঠক, বুথে বুথে এবং আমাদের অঞ্চল ভিত্তিক, ব্লক ভিত্তিক, জেলা ভিত্তিক প্রস্তুতি পর্ব চলছে। আমার সিনিয়র সিনিয়র লিডাররা আছে, আমাদের অসিতদা এবং আমাদের গর্বিত জেলা প্রেসিডেন্ট সুজিত রায়, আর আমাদের মাইনরিটি সেল জালালদা, যুবর প্রেসিডেন্ট আছে প্রসেনজিৎ থেকে প্রসেনজিৎ দা আমাদের, এবং আমাদের ব্লকে যারা আছে সুমিত ভাই এবং আমার মামা আতিয়ার এবং বিভাস দা, আরও যারা আছে মহিলা, আমাদের হচ্ছে মামনি জানা, আর বিরোধী দলের নেত্রী আমার বৌমা দিলাফরোজ খাতুন, জেলার কোর কমিটি আমাদের টিপু আলম জিলানি এবং প্রদীপ দে, আর আমাদের এখানে অনেকে আছে, অসীম মাঝি থেকে শুরু করে সব আমরা একত্রিত হয়ে আমরা কাজ, আমাদের মধ্যে কেউ ভেদাভেদ নেই।
বলছি, আগামী দিনে ভোটের আগে সংগঠনকে শক্তিশালী করতে কী কী পদক্ষেপ গ্রহণ করবেন?
পদক্ষেপ একটাই থাকবে, মানুষের কাছে বার্তা যে উন্নয়নমূলক কাজ দিদি যে আপনাদের কাছে পাঠিয়েছে সেইটাকে তুলে ধরা, সংঘর্ষ নয়, অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাব, যে দিদির হাত শক্ত করার জন্য আমাদেরকে দিদি যেটা যেটা দিয়েছে উন্নয়নের জিনিস, সেইটাকে মানুষের কাছে তুলে ধরবো। এলাকায় এলাকায় বুথ ভিত্তিক আমাদের সব মাইনরিটির যে পদক্ষেপ থাকবে এইটাই। দেখুন, একটা কথা বলি, পুকুরের মাছ, সমুদ্রের মাছ, প্রচুর মাছ আছে, যে যার মাছ ছড়াছিন্ন তো হবে, আর তাদের মধ্যে একটাই তো মাছ থাকে বড়। এবং আমাদের পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব আমাদের তৃণমূলের মধ্যে যে নীতি আদর্শ পাঠিয়ে দিয়েছেন, সেটা আমরা প্রতিপালন করবার জন্য আমরা চেষ্টা করছি। হ্যাঁ, দাঁতে জিভে লেগে যায় কিছু খেতে গেলে, এই নয় যে দাঁত বাদ দিতে হবে, জিভকে কেটে বাদ, না। আমাদের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, একে অপরের সঙ্গে সম্পর্কে আমরা আছি। দেখুন, বড় সমুদ্রের মতো পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস কিছু থাকবে, সেটা আমরা আমাদের মধ্যে ট্যাকেল করার ক্ষমতা আমাদের মধ্যে চলে এসছে। আর আমাদের জেলা সংখ্যালঘু বলুন, মাদার বলুন, এবং আমাদের আরও সব নেতারা আছে, তাদের কথা শুনে আমরা পদক্ষেপ নিচ্ছি। একে অপরের সঙ্গে মিল মহব্বত করে আমরা কাজ করব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ ইউসুফ আলী, কাজল বলেই চেনে।
কী দায়িত্ব পেলেন?
আমি মাইনরিটি সেল সংখ্যালঘু বলেন, তার আমাদের মাতঙ্গিনী ব্লকের সভাপতি হয়েছি।